দল একটাই, তৃণমূল কংগ্রেস। দল বিরাট দল, বিরাট পরিবার। এখানে নানা ধরনের ছোট বড় কিছু ইস্যু থাকতে পারে, দল গণতান্ত্রিক দল, সেটা একটা পার্ট। কিন্তু দশই মার্চ দল ডেকেছে ব্রিগেড চলো। সারা বাংলায় যাদের শরীরে তৃণমূলের রক্ত আছে সেই প্রত্যেকটা কর্মী তারা সর্বশক্তিতে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশ সফল করতে নেমে পড়েছে। ফলে সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীরাই হচ্ছে আসল সম্পদ, যারা বুথ আগলে রাখে, যারা প্রত্যন্ত গ্রামে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার মধ্যে পড়েও যে কর্মীরা সেই জায়গায় ঘাসের ওপর জোড়া ফুল প্রতীককে প্রয়োজনে নিজের রক্ত দিয়ে বাঁচিয়ে রাখেন, সেই কর্মীদের ডেডিকেশনকে আমরা সেলাম জানাচ্ছি। দল মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের আবেগ নিয়ে এবারের ব্রিগেড ঐতিহাসিক ব্রিগেড হবে এবং আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় আমরা ভারতীয় জনতা পার্টি আর তাদের এজেন্ট সিপিএম, কংগ্রেসের একাংশ, আইএসএফ, তাদেরকে আমরা পরাস্ত করব। যারা আজকের মিছিলে পায়ে পায়ে হেঁটে এলেন বিভিন্ন এলাকায়, এবার আমরা ওয়ার্ড ভিত্তিক কর্মী সভা, ব্রিগেডে যেতে হবে সকলকে। কেউ মন খারাপ করে কোন মিটিংয়ে কে ডাক পেয়েছেন কি ডাক পাননি তার জন্য বসে থাকবেন না। আমরা আর কাউকে দেখে তৃণমূল করছি না। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। দল কারুর ব্যক্তিগত দল কারুর ব্যক্তিগত সম্পত্তি নয়। দল যদি কারুর হয় সেটা মমতা ব্যানার্জির, দল যদি কারুর হয় সেটা মানুষের, মা মাটি মানুষের দল। মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্ব হবে। ইনডোরে কি মিটিং হয়েছে আমরা তোয়াক্কা করি না, আউটডোরে কর্মীরা রাস্তায় নেমে বলছেন মমতাদি তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সঙ্গে আছে। অভিষেক তুমি এগিয়ে চলো, বাংলা তোমার সঙ্গে আছে। দিকে দিকে তৃণমূল কংগ্রেস কর্মীরা একটাই ডাক দিচ্ছেন, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, দশই মার্চ ব্রিগেড চলো। তৃণমূল দিচ্ছে ডাক, বাংলা থেকে বিজেপি নিপাত যাক, সিপিএম নিপাত গেছে, কংগ্রেস নিপাত গেছে। আমরা মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এই দলকে আরো শক্তিশালী এবং কর্মীদের আবেগ, কর্মীদের কন্ট্রিবিউশন, শহর হোক বা গ্রাম হোক, যেখানে বুথে বুথে আসল কর্মীরা, মমতাদি বলেছেন, অভিষেক বলেছে, কর্মীরাই তৃণমূলের আসল সম্পদ। মঞ্চে যারা বসে থাকেন তারা নয়, যারা।
যারা মিছিলে পা মেলান, জনসভায় পা মেলান, তারাই হচ্ছেন আসল সম্পদ। ফলে আজ আমরা এই মিছিল দিয়ে আমরা ব্রিগেডের প্রচার শুরু করলাম। এইখানে এই এলাকায় আমরা আজ সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত বলে ঘোষণা করছি। Kunal Ghosh.
পায়ে পায়ে উড়িয়ে ধুলো, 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 পায়ে পায়ে উড়িয়ে ধুলো।
পায়ে পায়ে উড়িয়ে ধুলো, দশ তারিখ ব্রিগেড চলো, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, দশ তারিখ ব্রিগেড চলো।
এই একটু মিডিয়া একটু সামনে থেকে একটু তোরা একটু সাইডে যা, একটু সাইডে, একটু সাইডে যা, মিছিলটাকে সামনে।
লম্বা কর না, লম্বা কর না, লম্বা কর। সব সামনে চলে আসে। প্রথমেই সবাইকে ধন্যবাদ। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে দশই মার্চ যে ব্রিগেডে জনসভা ডেকেছে, সেই জনসভার সমর্থনে যে আজকে আমাদের মিছিল ছিল কুণালদার নেতৃত্বে, আমরা সেই মিছিলে রাজা বাজার থেকে এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে এসে আছেন আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের পুরপিতা অয়ন চক্রবর্তী, আমাদের মধ্যে আছেন সচিন সিং, আরেকজন পুরপিতা, আমাদের মধ্যে তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক অন্যতম শক্তি প্রতাপ সিং আছে, আমাদের শুভাশিস আছে তৃণমূল ছাত্র পরিষদের অন্যতম সাধারণ সম্পাদক এবং অন্যান্য বিভিন্ন ব্লকের নেতৃত্বরা এসেছে। আমাদের কেন্দ্রীয় বঞ্চনা যেইভাবে পশ্চিমবঙ্গের টাকা আজকে আমাদের আটকে রাখা হয়েছে, নরেন্দ্র মোদী ভারতবর্ষ থেকে আজকে বিভিন্ন জায়গায় আসতে পারছে, আজকে আমাদের পশ্চিমবঙ্গে আসতে পারছে, কৃষ্ণনগরে যেতে পারছে, কিন্তু আমাদের বঞ্চনা নিয়ে একটা কথা বলছে না। তাই সে তার দাবি নিয়ে যে আমাদের প্রতিবাদ সভা, আমি অনুরোধ করবো কুণাল দাকে কিছু বলার জন্য।
দেখুন, আমরা আজকে এখানে আজকে আজকে যে কারণে এই মিছিল, আমি প্রথমে যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই মিছিলে পা মিলিয়েছেন, এই চব্বিশ ঘন্টা নোটিশে এত সুবিশাল মিছিল, তাদের আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এটা ব্রিগেড সমাবেশ, অর্থাৎ আগামী দশই মার্চ আগামী দশই মার্চ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জনগর্জন সভায় ব্রিগেডে যাবে। আমরা কেন্দ্রের আর্থিক বৈষম্য, বঞ্চনা, প্রতিহিংসার রাজনীতির বিরুদ্ধে বিরোধীদের কুৎসা, যে চক্রান্ত এবং কুৎসা, সেগুলোর আমরা বিরোধিতা করছি। সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের ঐতিহাসিক যে সমাবেশ হবে, তার প্রচারে আজ উত্তর Kolkata র এই অংশে আমরা এই তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা এই মিছিল আমরা আজকে করলাম। এরপরেও ওয়ার্ডে ওয়ার্ডে সমস্ত রকমভাবে মিছিল এবং কর্মী সভা হবে, কারণ নেত্রীর নাম একটাই, মমতা ব্যানার্জি। সেনাপতির নাম একজন, অভিষেক ব্যানার্জি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দল একটাই, তৃণমূল কংগ্রেস। দল বিরাট দল, বিরাট পরিবার। এখানে নানা ধরনের ছোট বড় কিছু ইস্যু থাকতে পারে, দল গণতান্ত্রিক দল, সেটা একটা পার্ট। কিন্তু দশই মার্চ দল ডেকেছে ব্রিগেড চলো। সারা বাংলায় যাদের শরীরে তৃণমূলের রক্ত আছে।